এখন কবুতরগুলোকে খাবার দিতাম আসি। আর কবুতরগুলো দেখেন নিচের যে মাটিগুলো আছে এগুলা খাইতে আছে। লক্ষা কবুতরগুলাই ইটের উপরে বসে আছে। আর বাচ্চা কবুতর দুইটা এগুলো বসে আছে। আর এখানে একটা লাঠি দিছি, লাঠির উপরে কবুতরটা বসে আছে দেখেন। আর আজকে কবুতরগুলোকে স্নান করার জন্য জল দেব। এখন খাবারটা দিয়ে দিই। আর খাবারটা দিয়েছে এখানে এই বক্সটার মধ্যে কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। আর এখন খাবারটা দিয়ে দিই। এখানে গম আছে। আর আজকে এই ঘরটা পরিষ্কার করছে ভালোভাবে দেখেন। আর উপরের ঘরগুলো পরিষ্কার করছে না, কারণ এখানে কোনো কবুতর থাকে, এর কারণে পরিষ্কার করছে না। আর নিচের ঘরটাও পরিষ্কার করেছে। আর একটা কবুতর ডিমগুলো দিতে আছে দেখেন। আর এখন কবুতরগুলোকে খাবার দিয়ে দিই। দেখেন কবুতরগুলো কীভাবে খাবারটা খাইতেছে। এখানে সবগুলো কবুতর আছে, কিন্তু একটা সিরাজ কবুতর বাইরে চলে গেছে। এই ঘরটার বাইরে কবুতরটা আসার জন্য চেষ্টা করে, কিন্তু এখন দরজাটা আমি খুলে দিয়েছি। আর এখন কবুতরগুলোকে খাবার জলটা দিয়ে দেব। দেখেন জলটা দিয়ে দিয়েছি। কবুতরগুলো জল খাওয়া, জলটা ঠিক মতো খাইতে আছে দেখেন। সবগুলো কবুতর এখানে এসেছে। আর আজকে কবুতরগুলোকে স্নান করার জন্য জল দিব। এটাতে খাবার জল দিয়েছি, কবুতরগুলোকে স্নান করার জন্য জল দিয়ে দেবো। আজকে অনেক গরম পড়েছে, এর কারণে কবুতরগুলোকে স্নান করার জন্য জল দিয়ে দেবো। আর এখানে কবুতরগুলোকে স্নান করার জন্য জল দিয়েছি। আর কবুতরগুলো দেখেন স্নান করার জন্য যে বলবাটটা দিয়েছি জলের, বলবাটের উপরে কীভাবে বসে আছে, খুব সুন্দরভাবে বসে আছে এখানে স্নান করার জন্য। আর দেখেন একটা দুইটা কবুতর নেমে স্নান করা শুরু করে দিয়েছে। আর আস্তে আস্তে বাকি কবুতরগুলো স্নান করবে। জল পেয়ে কবুতরগুলো অনেক খুশি হয়ে গেছে। আর উপরের মধ্যে একটা এই কাঠটা দিয়ে দিই, যাতে কাঠের উপরে বসে বসে স্নান করতে পারে। হ্যাঁ, এবার কাঠটা দিয়ে দিয়েছি, এটার উপরে বসে বসে স্নান করবে। দেখেন কবুতরে ছান করে বেশি, প্রত্যেক দিনে ছান করে কবুতরে। ছান করার জন্য জল দেবেন কবুতরকে সবসময়। সবাই ভালো থাকবেন, কবুতরগুলো ছান করুক। আজকের ভিডিও পর্যন্ত।